বন্ধুরা, অনেক দিন পর ব্লগে আসছি, আবার ব্লগ করতেছি। মূলত আমরা টিম পনেরো জন একসাথে যাচ্ছি একটা ট্যুরে। আর এই মুহূর্তে আছি হচ্ছে কাপ্তাই। আমরা যে ট্যুরে যাচ্ছি সেখানে দুদিন স্টে করব। তো পনেরো জনের খাবার দাবার আমরা সেভাবে নিয়ে নিলাম। আর বাজার সাজার করলাম হচ্ছে আমরা কাপ্তাই বাজার থেকে। বাজারের চাউল, মুরগি, তেল, মানে যাবতীয় রান্নার সব কিছু নিয়ে নিলাম। সো এখন কাপ্তাই জেটি ঘাট, এটা হচ্ছে কাপ্তাই জেটি ঘাট। জেটি ঘাট থেকে আমরা একটা বোট ঠিক করলাম পনেরো জনে। সো পনেরো জনে বোট ঠিক করে যাচ্ছি মোটামুটি কাপ্তাই লেকে। আজকের উদ্দেশ্য হচ্ছে বিলাইছড়ির দিকে যাব। বিলাইছড়ি আজকে রাত স্টে করব। সো আপনাদেরকে এটা দেখাচ্ছি যে আমরা এখন কাপ্তাই বুটের মধ্যে যে কোনটা নিলাম বুট, এটা এটা হচ্ছে আমাদের বুট। সো আমরা এখন কাপ্তাই লেকের জেটিঘাটে আজকে এই বুটটা নিলাম। সবাই বুটের ভেতরে আছে, এনজয় করতেছে, কেউ পানি সংগ্রহ করতেছে, যেহেতু আমরা যাব খাবো, খাবার দাবার আরও অনেকে আনতেছে। চাইলে আমরা নিচেও থাকতে পারবো, উপরেও থাকতে পারবো। আর উপরে ছাউনি দেওয়া আছে, মন চাইলে উপরেও আড্ডা দিব, এনজয় হবে অনেক। সো আপনারা সবাই সাথে থাকবেন। মোটামুটি এই ট্যুরের ব্লগ পুরো সব কিছুই আপলোড দেওয়ার চেষ্টা করব। আর কাপ্তাই লেকটা অনেক সুন্দর, হাজারবার আসলেও সেই সৌন্দর্য শেষ হয় না। খুবই হাত বারো মাসে পানি থাকে, খুবই সুন্দর একটা লেক, অনেক সুন্দর লুকিয়ে আছে, সেগুলা তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সাথে থাকবেন কাপ্তাই, এরপরে কাপ্তাই লেকের সৌন্দর্যের ভিডিও দেখাবো। আর আমরা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আমরা এখন বোট স্টার্ট করবে। সো সবাই ভালো থাকবেন।